সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বিষয়ে আজকে আমি লেসন টু নিয়ে কথা বলবো। তোমাদের লেসন টুতে প্রথমে আমরা লেসনের নামকরণটা শিখি। দেখো লেসন টু, লেসন টুতে কি রয়েছে? Congratulations well done, congratulations well done. এখন বলো তো কংগ্রেচুলেশন শব্দের অর্থ কি? কংগ্রেচুলেশন শব্দের অর্থ হচ্ছে অভিনন্দন। মানে কোনো সফলতা অর্জন করলে, কেউ যদি সফল হয়, যেন কেউ যদি ভালো রেজাল্ট ফলাফল করে, কেউ যদি খেলায় জিতে বা কোনো ধরনের সুসংবাদ আসলে তখন আমরা তাদেরকে বলি কংগ্রেচুলেশন। কংগ্রেচুলেশন শব্দের অর্থ হচ্ছে অভিনন্দন। এরকমভাবে ওয়েল ডান শব্দের অর্থ হচ্ছে ওয়েল ডান শব্দের অর্থ হচ্ছে সাবাস। ওয়েল ডান শব্দটা কখন বসে? ওয়েল ডান শব্দটা বসে যখন তুমি ভালো কোনো কিছু করবা, তখন তাকে বাহাবা বা তাকে প্রশংসা করার জন্য আমরা ওয়েল ডান শব্দটা ব্যবহার করে থাকি। দেখো এখানে লেখা আছে সাবাস। এখন চলো আমরা দেখি after completing the lesson students will be able to, মানে এই যে পার্টটা, এই লেসনটা শেষ করার পর একজন ছাত্রছাত্রী সক্ষম হবে। কি সক্ষম হবে? আস্ক অ্যান্ড আনসার কোয়েশ্চেন্স, প্রশ্নসমূহের প্রশ্নসমূহ জিজ্ঞেস করতে এবং তার আনসার বা উত্তর দিতে সক্ষম হবে। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড, পড়বে এবং বুঝতে, পড়তে এবং বুঝতে। Written written instructions, written instruction শব্দের অর্থ হচ্ছে, রিটেন শব্দের অর্থ হচ্ছে লিখিত, আর ইনস্ট্রাকশন শব্দের অর্থ হচ্ছে নির্দেশনা। যেহেতু ইনস্ট্রাকশনস আছে, এস আছে, তাহলে হবে নির্দেশনা সমূহ। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড, পড়তে সক্ষম হবে এবং আন্ডারস্ট্যান্ড এবং বুঝতে সক্ষম হবে। রিটেন মানে লিখিত, রিটেন মানে কি লিখিত, ইনস্ট্রাকশন মানে হচ্ছে নির্দেশনা সমূহ। তার মানে পড়তে এবং বুঝতে সক্ষম হবে, লিখিত নির্দেশনা সমূহ পড়তে এবং বুঝতে সক্ষম হবে। তারপরে দেখো পার্টিসিপেট, অংশগ্রহণ করতে, পার্টিসিপেট মানে অংশগ্রহণ করা। তাহলে পার্টিসিপেট ইন শর্ট ডায়ালগ মানে সংক্ষিপ্ত ডায়ালগ ডায়ালগে অংশগ্রহণ করতে পারবে, মানে কথোপকথনে অংশগ্রহণ করতে পারবে। অ্যান্ড এবং কনভারসেশনস এবং কথোপকথন করতে পারবে। অন উপর, অন মানে হচ্ছে উপর, ফ্যামিলার টপিকস, ফ্যামিলার মানে পরিচিত বা সুপরিচিত অথবা বিখ্যাত, বিখ্যাত বিষয়সমূহের উপর, অন মানে হচ্ছে উপর, তিনি কথাবার্তা বলতে পারবে অথবা তিনি কথোপকথন করতে অংশগ্রহণ করতে সক্ষম হবে। চলো আমরা এখন তোমাদের এ পার্ট নিয়ে কথা বলি। এ এ নাম্বারে কি রয়েছে দেখো, we often, আমরা প্রায়, অফেন শব্দের অর্থ হচ্ছে প্রায়, অফেন শব্দের অর্থ বলো, অফেন শব্দের অর্থ হচ্ছে প্রায়। We often আমরা প্রায়, ইউজ ব্যবহার করি, ইউজ মানে হচ্ছে ব্যবহার করা, সাম রুটিন এক্সপ্রেশনস কিছু, সাম অর্থ হচ্ছে কিছু, রুটিন মানে নিয়মিত, এক্সপ্রেশনস মানে হচ্ছে অভিব্যক্তি, এক্সপ্রেশন হতে অভিব্যক্তি, রুটিন মানে হচ্ছে সময়সূচিও হতে পারে অথবা নিয়মিত হতে পারে। তাহলে আমরা নিয়ম প্রায় নিয়মিত কিছু অভিব্যক্তি মানে মুখের ভাষা ব্যবহার করি। In our everyday, in in মানে ইন our, hour মানে আমাদের, এভরিডে কনভারসেশন মানে প্রতিদিনের বা প্রতিদিনের, কনভারসেশন মানে হচ্ছে কথাবার্তায়, প্রতিদিনের কথাবার্তায় আমরা কিছু নিয়মিত অভিব্যক্তি প্রকাশ করি বা অভিব্যক্তি ব্যবহার করি। Read the following conversations, নিচের কথোপকথনগুলো পড়ো। রিড অর্থ পড়ো, the following মানে নিচের, কনভারসেশন মানে কথাবার্তাগুলো পড়ো, অ্যান্ড এবং, see some of the different ways, see দেখো, some of the different ways কিছু কিছু ভিন্ন উপায়, ডিফারেন্ট শব্দের অর্থ হচ্ছে ভিন্ন, ওয়েস মানে হচ্ছে উপায়, কিছু ভিন্ন উপায় দেখো, হুইচ যা ধারা, ইন which যা ধারা, we can respond, we can আমরা পারি, উই অর্থ আমরা, ক্যান অর্থ পারি, রেসপন্ড মানে উত্তর দিতে পারি, to good or bad news ভালো অথবা মন্দ সংবাদের প্রতি আমরা কি করতে পারি, উত্তর দিতে পারি বা সাড়া দিতে পারি। রেসপন্স শব্দের অর্থ উত্তর করা বা সাড়া দেওয়া। এখন আমরা দেখো তোমাদের এখানে এক নম্বরে কি লেখা আছে সেটা একটু পড়ি। Lily goes to a school in Dhaka, Lily ঢাকার একটা স্কুলে যায়। অ্যান্ড হার প্যারেন্টস তার পিতামাতা, live in a small town একটা ছোট্ট শহরে বাস করে, ইন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট টাঙ্গাইল শহরের একটা ছোট, টাঙ্গাইল জেলার একটি ছোট্ট শহরে তার বাবা মা বাস করে। Lily is taken to her father over telephone. Lily is talking, Lily is talking হচ্ছে লিলি কথা বলছে, টু হার ফাদার তার বাবার বাবার সাথে, টু হার ফাদার মানে হচ্ছে তার বাবার সাথে, ওভার টেলিফোন মানে টেলিফোনের মাধ্যমে, টেলিফোন দ্বারা। Lily is talking to her father over telephone, Lily তার বাবার সাথে টেলিফোনের মাধ্যমে কথা বলছে। কি লিলি কি বলছে দেখো, লিলি বলছে হ্যালো বাবা। বাবা বলছে, বাবা কি বলছে দেখো, Lily how are you, তুমি কেমন আছো? লিলি বলছে ফাইন বাবা, ভালো আছি বাবা। I just got my exam result. I মানে আমি, জাস্ট মানে মাত্রই, গট মানে পেয়েছি, গট মানে হচ্ছে পেয়েছি, মাই এক্সাম রেজাল্ট আমি আমার, এক্সাম মানে হচ্ছে পরীক্ষা আর রেজাল্ট মানে হচ্ছে ফলাফল, আমি আমার পরীক্ষার ফলাফল এইমাত্র পেয়েছি। I have got আমি পেয়েছি, I have got মানে হচ্ছে এখানে have, I apostrophe B এটার মানে হচ্ছে I have, I have, I have got আমি পেয়েছি, এন এ এ রেজাল্ট পেয়েছি, ইন my English test আমি ইংরেজি পরীক্ষায়, টেস্ট মানে হচ্ছে পরীক্ষা, আমি ইংরেজি পরীক্ষায় আমি জিপিএ এ পেয়েছি, মানে জিপিএ এ পেয়েছি। বাবা বলছে ওয়েল ডান, সাবাস, ওয়েল ডান ডটার, সাবাস কন্যা, I am so proud of you, আমি তোমার প্রতি গর্বিত, আমি তোমাকে নিয়ে কি গর্বিত, প্রাউড অফ মানে হচ্ছে গর্বিত, I am so proud of আমি অনেক, সো মানে এখানে অনেক, আমি অনেক প্রাউড অফ অনেক গর্বিত, ইউ তোমাকে নিয়ে আমি অনেক গর্বিত।
এরপরে দেখছো, এরপরে লিলি কি বলছে দেখো, লিলি বলছে লিলি বলছে thanks ধন্যবাদ বাবা, thanks অর্থ হচ্ছে ধন্যবাদ বাবা। মা by the way, by the way শব্দের অর্থ হচ্ছে, বাই the way শব্দের অর্থ কথা প্রসঙ্গে, মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যখন চলে যাবা সেই জায়গা থেকে আবার যখন তোমার নিজের জায়গায় আস ফিরে আসবা, মানে কথায় ফিরে আসবা, তখন তুমি বাই the way বলো। বাই the way হচ্ছে কথা প্রসঙ্গে। I have to go now, I have to go now শব্দের অর্থ হচ্ছে আমাকে যেতেই হবে, আমাকে এখন যেতেই হবে। কোনো অবশ্যই কোনো কিছু ঘটবে বোঝালে, অবশ্যই কোনো কিছু ঘটলে বোঝালে আমরা সবসময় have to, has to, is to, am to, are to এই তো এই ধরনের অক্সিলারি ভার্ব আমরা এখানে ব্যবহার করে থাকি। যেহেতু এখানে বলছে I have to, মানে এটা বাধ্যবাধকতা বোঝাচ্ছে, মানে অবশ্যই যেতে হবে। তা I have to go now, আমাকে অবশ্যই এখন যেতে হবে। I will call you again, আমি তোমাকে পরে কল দিব, আমি আমি পরে আবার তোমাকে কল দিব, আমি তোমাকে পরে আবার কল দেব। পরে বলছে বাবা বলছে বাই ডটার, বাই কন্যা, টেক কেয়ার, তুমি তোমার যত্ন নিও। লিলি বলছে you two, তুমিও যত্ন নিও বাবা, বাই। তাহলে লিলি এবং তার বাবার সাথে যে কথা, সেগুলো কথাগুলো এখন শেষ হয়েছে। পরবর্তীতে আরেকটি এক্সপ্রেশন আছে, সেই এক্সপ্রেশনটা আমরা একটু পড়ি। এটা আরেক ধরনের কথোপকথন। দেখো এই কথোপকথনটা কি লিখছে, Rahul is a good singer. Rahul একজন গুড মানে ভালো, সিঙ্গার মানে সঙ্গীত শিল্পী। তাহলে Rahul is a good singer, Rahul একজন ভালো সঙ্গীত শিল্পী। He loves to sing, সে গাইতে চায়। ফ্লক সং, ফ্লক মানে হচ্ছে লোকসঙ্গীত, ফ্লক মানে হচ্ছে লোক, ফ্লক শব্দের অর্থ হচ্ছে লোক আর সঙ্গীত, লোকসঙ্গীত। ফ্লক অর্থ কি? লোকসঙ্গীত। তাহলে সে কি করতে চায়? ফ্লক সংস মানে লোকসঙ্গীত গায়। And is quite popular, quite মানে হচ্ছে বেশ, বেশ বা বেশি পরিচিত, বেশি। কোয়াইট শব্দ অর্থ বেশি, is quite popular অনেক জনপ্রিয়, এখানে অনেকও ব্যবহার করতে হবে। He is quite popular, সে অনেক জনপ্রিয়। With the young generation, young generation শব্দের অর্থ হচ্ছে যুব সম্প্রদায়। ইয়ং জেনারেশনের বাংলা কি? যুব সম্প্রদায়। যুব সম্প্রদায়ের কাছে তিনি খুব পরিচিত। His new album, তার নতুন, নিউ his মানে তার, নিউ মানে নতুন, অ্যালবাম মানে হচ্ছে অ্যালবাম, নতুন অ্যালবাম মানে গানের album. Has just come out, has just মানে এইমাত্র, কাম আউট মানে প্রকাশিত হয়েছে। কাম আউট শব্দের অর্থ হচ্ছে প্রকাশিত হওয়া, কাম আউট শব্দের অর্থ হচ্ছে প্রকাশিত, প্রকাশিত হওয়া। কাম আউট শব্দের অর্থ কি? প্রকাশিত হওয়া। His new album, new মানে নতুন, অ্যালবাম মানে নতুন অ্যালবাম, হ্যাজ জাস্ট এইমাত্র কি হয়েছে? কাম আউট মানে প্রকাশিত হয়েছে। এখন নিনা বলতেছে hello Rahul, hello Rahul, you look very happy today, তোমাকে আজ অনেক কি লাগছে? খুশি খুশি লাগছে। তোমাকে আজ কেন খুশি খুশি লাগছে? অনেক খুশি খুশি লাগছে। বলছে রাহুল কি বলছে দেখো, রাহুল বলছে I am happy, আমি খুশি, আমি খুশি অফ হাসন লালন সংস, I just heard, আমি মাত্র শুনেছি যে my new album of Lalon song, Lalon সঙ্গীতের, লালন গীতির লালন গীতির একটা নতুন যে অ্যালবাম রয়েছে has been hit has been a hit, এইমাত্র কী করেছে? জনপ্রিয় হয়েছে, জনপ্রিয়তা পেয়েছে। হিট মানে জনপ্রিয়তা পাওয়া, হিট মানে হচ্ছে জনপ্রিয় হওয়া, হিয়ার্ড তো শোনা, গ্রেট তো মহান। নিনা বলতেছে ও গ্রেট, কি দারুণ। ও গ্রেট মানে হচ্ছে কি দারুণ। কংগ্রেচুলেশন, তোমাকে স্বাগতম মানে স্বাগতম। রাহুল বলছে thanks, ধন্যবাদ Nina. I can't tell you how happy I am. I can't tell you how happy I am, এটার বাংলাটা হচ্ছে I can't, আমি পারি না, টেল you তোমাকে বলতে পারি না, হাউ হচ্ছে এখানে কতটা হবে, কতটা কতটা, হাউ শব্দের অর্থ হচ্ছে এখানে কতটা, how happy আমি কতটা সুখী, I am মানে আমি কতটা সুখী আমি বলতে তোমাকে বলতে পারি না। তাহলে কি বলছে? আমি তোমাকে বলতে পারি না আমি কতটুকু সুখী। কেন সুখী বলছে? কারণ হচ্ছে তার নিউ অ্যালবামটা কি হচ্ছে? হিট পাচ্ছে, মানে জনপ্রিয় হচ্ছে। তারপরে তৃতীয় একটা কনভারসেশন আছে, সেখানে হচ্ছে Manjur is a student of class six in a government high school in Rajbari. Manjur is a student, Manjur হচ্ছে একজন ছাত্র, of a class six, class সিক্সের একজন ছাত্র, অফ মানে এর, এর ক্লাস সিক্সের একজন ছাত্র, in a government high school in Rajbari, Rajbari জেলার একটি সরকারি হাই স্কুলে বা উচ্চ বিদ্যালয়ে তিনি ষষ্ঠ শ্রেণীতে, ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র হচ্ছে মঞ্জুর। রিসেন্টলি, রিসেন্ট মানে হচ্ছে সম্প্রতি, সম্প্রতি মানে কিছুদিন আগে, সম্প্রতি মানে কি কিছুদিন আগে, রিসেন্টলি সম্প্রতি, রিসেন্টলি সম্প্রতি there was an inter school essay competition, একটি আন্তঃবিদ্যালয় রচনা প্রতিযোগিতা ছিল, অন the occasion উপলক্ষে, অন the occasion শব্দের হচ্ছে উপলক্ষে, অফ our, of মানে এর, আওয়ার মানে আমাদের, ইন্ডিপেন্ডেন্স ডে আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে বা দিবসের জন্য আমাদের একটা এসে কম্পিটিশন বা রচনা প্রতিযোগিতা, আন্তঃ স্কুল রচনা প্রতিযোগিতা ছিল। Manjur had participated and got a prize. Manjur কি করেছে? হ্যাড পার্টিসিপেটেড মানে অংশগ্রহণ করেছে, পার্টিসিপেটেড মানে অংশগ্রহণ করেছিল, অ্যান্ড গট এ প্রাইজ এবং একটি কি পেয়েছিল? পুরস্কার পেয়েছিল। এখন রাজ কাকে বলছে? মঞ্জুরকে বলছে, Hello Manjur, hello Manjur, what's the matter, তোমার বিষয়টা কেমন চলছে বা তুমি কেমন আছো, হোয়াটস the matter, তুমি কেমন আছো। মঞ্জুরকে বলছে হোয়াটস বিষয়টা কি বা তুমি কেমন আছো। You look excited, তোমাকে কি দেখাচ্ছে? উত্তেজিত দেখাচ্ছে, আনন্দিত দেখাচ্ছে। কে বলছে? আচ্ছা রাজ বলছে। মঞ্জুর কি বলছে? মঞ্জুর বলছে do you remember the competition I I take part, তুমি কি রিমেম্বার মানে তুমি কি তোমার কি মনে আছে, তুমি কি স্মরণ করতে পারো বা তুমি কি স্মরণ করো, the competition মানে প্রতিযোগিতা, যেখানে I took part, যেখানে আমি অংশগ্রহণ করেছিলাম। টুক পার্ট অর্থ অংশগ্রহণ করা, টুক পার্ট কি অংশগ্রহণ করা, টুক পার্ট শব্দের অর্থ হচ্ছে অংশগ্রহণ করা।
দেখো এখানে লেখা আছে টুক পার্ট। টুক পার্ট মানে হচ্ছে অংশগ্রহণ করা। তাহলে do you remember, তুমি কি মনে করতে পারো বা তোমার কি মনে আছে, the competition মানে প্রতিযোগিতা, I took part আমি অংশগ্রহণ করেছিলাম। রাজ বলছে ইয়েস I do, হ্যাঁ আমার মনে আছে। I do মানে হচ্ছে আমার মনে আছে। কি? I do মানে হচ্ছে আমার মনে আছে। What happen, কি হয়েছে। What happen মানে কি, কি হয়েছে। আমি তোমার মানে মঞ্জুর বলছে যে আমি যে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম সেটা কি তোমার মনে আছে? রাজ বলছে ইয়েস, হ্যাঁ, I do, আমি আমার মনে আছে। What happen, কি ঘটেছিল। মঞ্জুর বলছে I am happy, আমি খুশি, ওয়া দ্যাট যে I have won the competition, আমি এই প্রতিযোগিতায় জিতেছি। I have won, আমি জিতেছি, the competition. On মানে হচ্ছে জয়লাভ করা, are the competition মানে হচ্ছে প্রতিযোগিতা। এখানে কম্পিটিশন শব্দের বাংলা অর্থ দেওয়া আছে। তাহলে I have happy, আমি I am happy, আমি অনেক খুশি, দ্যাট যে I have won the competition, আমি এই খেলায় জিতেছি। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে I have won the first prize, আমি প্রথম স্থান অংশগ্রহণ করেছি বা আমি প্রথম স্থান, আমি প্রথম পুরস্কার জিতেছি, আমি প্রথম পুরস্কার জিতেছি। রাজ বলছে ওহ that's marba marvellous, that's marvellous. That's marvellous শব্দের অর্থ হচ্ছে, মার্বেলাস শব্দের অর্থ কি বলো? মার্বেলাস শব্দের অর্থ হচ্ছে, দেখো লক্ষ্য করো, মার্বেলাস শব্দের অর্থ হচ্ছে যে ইনফ্যাক্ট অর্থ হচ্ছে বাস্তবে, আর that's marvellous অর্থ ওইটি ছিল অবিশ্বাস্য। তার মানে মার্বেলাস শব্দের অর্থ হচ্ছে অবিশ্বাস্য। মার্বেলাস শব্দের অর্থ হচ্ছে ওয়ান্ডারফুল, মার্বেলাস শব্দের অর্থ হচ্ছে অবিশ্বাস্য। That's marvellous, এটা অবিশ্বাস্য। কংগ্রেচুলেশন, স্বাগতম। মঞ্জুর বলছে thanks রাজ, thanks মানে হচ্ছে ধন্যবাদ রাজ, তোমাকে ধন্যবাদ রাজ। এখন চলো আমরা পড়ি ল্যাঙ্গুয়েজ ফোকাস। ল্যাঙ্গুয়েজ ফোকাস শব্দের বাংলা অর্থ হচ্ছে ভাষার প্রতি আলোকপাত করা। তার মানে হচ্ছে এটা হচ্ছে মূলত ব্যাকরণ বা grammar. When we are glad, এই যে গ্ল্যাড আছে, গ্ল্যাড মানে হচ্ছে আনন্দিত হওয়া, অর হ্যাপি, যখন, হোয়েন যখন, we are glad যখন আমরা আনন্দিত হই, অর হ্যাপি অথবা সুখী হই, টু here শুনে, অ্যাবাউট এনি গুড নিউজ, আমরা যখন, we usually express, আমি সাধারণত বলে থাকি, আওয়ার হ্যাপিনেস আমাদের সুখ, আমাদের সুখকে বলে থাকি উইথ this expression, মানে এই যে এই অভিব্যক্তিগুলো দ্বারা আমরা সুখকে প্রকাশ করে থাকি। এক নম্বর, আমরা যখনই কোনো সুসংবাদ পাবো তখন আমরা বলি কংগ্রেচুলেশনস অথবা বলি well done, congratulation well done. আবার that's marvellous, এই যে that is marvellous, marvellous মানে হচ্ছে অবিশ্বাস্য, এই that is marvellous শব্দটাও আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি। পরে বলতে পারি that's wonderful মানে বিস্ময়কর বিষয়, আবার বলতে পারি গ্রেট। এই সবগুলো শব্দই হচ্ছে যখন আমরা কোনো গুড নিউজ বলি কখন এটা ব্যবহার, এই শব্দগুলো ব্যবহার করতে হবে। The other person usually says, উত্তরে অন্য ব্যক্তিরা বলবে, তুমি যখন বলবা that's wonderful তখন আমি বলবো thank you, অথবা যদি বলি that's great, এটা খুবই মহৎ, তাহলে তুমি কি বলবা, আমি তোমাকে সম্পর্কে বললে তুমি বলবা thank you. তাহলে ইন রিটার্নস, রিটার্নস মানে হচ্ছে উত্তরে, the other person অন্যান্য ব্যক্তিরা, ইউজুয়ালি সাধারণত, ইউজুয়ালি অর্থ কি সাধারণত, ইউজুয়ালি সেস, ইউজুয়ালি মানে হচ্ছে সাধারণত বলে, thanks thanks বলে অথবা thank you বলে। এখন আমরা দেখি তোমাদের পরবর্তী যে পেজ আছে সেই পেজের প্রথম যে বিষয়টা আছে সেটা নিয়ে আলোচনা করি। Let's now see, চলো এখন দেখি। Let's now C শব্দের অর্থ হলো চলো এখন দেখি। What we say, আমাদেরকে কি বলতে হবে। When we we here, আমরা শুনবো, আমরা শুনি, অ্যাবাউট সম্পর্কে, সামথিং কোনো কিছু সম্পর্কে, not good ভালো কোনো কিছু শোনা যাচ্ছে না। এখন কোনো ভালো অথবা সুখী সংবাদ না শুনি তখন আমরা কি বলি সেটা একটু পড়ো। Read the following dialogues. প্রথমে আমরা পড়বো এইটা। এখানে হচ্ছে ববি, ববি বলতেছে Hi Sujan, why did not come to school last week? গত সপ্তাহে তুমি কেন স্কুলে আসোনি? তখন সুজন বলবে I had the flu, আমার ছিল জ্বর, জ্বর ছিল। I was in bed, আমি মোস্ট অফ the time, আমি অধিকাংশ সময় কি ছিলাম, আমি অধিকাংশ সময় বিছানায় ছিলাম। ববি বলছে ওহ I am sorry, আমি খুবই দুঃখিত, টু here that, আমি এটা শুনে খুবই দুঃখিত। How do you feel now, তুমি এখন কেমন অনুভব করছো? শাকিল অ্যান্ড মানিক, শাকিল এবং মানিক নিয়ে কথা হবে। শাকিল বলছে Hello Manik, hello Manik, why are you so quiet today, তুমি কেন আজকে এত শান্ত? কোয়েট মানে হচ্ছে শান্ত, টুডে মানে আজ, আর হোয়াই হচ্ছে কেন, কেন তুমি আজ শান্ত? মানিক বলছে did you C, তুমি কি দেখো দেখেছিলে? Did you C মানে হচ্ছে তুমি কি দেখেছিলে? Did you see that pen, তুমি কি ওই কলমটি দেখেছো, দেখতে দেখেছো? My father give me, my father gave me, যা আমার বাবা দিয়েছিল, যা আমার বাবা দিয়েছিল সেই কলমটা কি তুমি দেখেছো? I have lost it, আমি এটা হারিয়ে ফেলেছি। I have lost it মানে হচ্ছে আমি এটি হারিয়ে ফেলেছি। It was very dear to me, dear মানে হচ্ছে প্রিয় বা দামি। ইট ওয়াজ ভেরি ডিয়ার, এটা ছিল খুব দামি। কার কাছে? টু মি, আমার কাছে খুব প্রিয় দামি ছিল এটা। কে বলছে? এটা বলছে মানিক বলছে। শাকিল বলছে ওহ I am sorry, আমি দুঃখিত। How did you lose it, তুমি কিভাবে এটা হারিয়েছ? লস মানে হারানো, how did মানে কিভাবে, ইউ ইট তুমি কিভাবে এটা হারিয়েছ? মানিক বলছে I don't know, আমি জানি না। I don't know তো হচ্ছে আমি জানি না। I think আমি মনে করি, I think শব্দের অর্থ হচ্ছে আমি মনে করি। I dropped ইট, আমি এটাকে ফেলে দিয়েছি। ইট ইহাকে, সামহোয়ার আমি কোথাও এটাকে, কোথাও না কোথাও এটাকে আমি ফেলে রেখেছি। পরে শানু বলতেছে, শানু আরেকটা আরেকটা কনভারসেশনে সেখানে বলতেছে শানু, Monira have you seen the result, তুমি কি ফলাফলটি দেখেছ? মনিরা বলছে ইয়েস হ্যাঁ, I have failed in my math test, আমি আমি ম্যাথ পরীক্ষায় ফেল করেছি।
শানু বলতেছে, "Oh, that's bad luck." এটা ছিল, এটা খুব কি করুণ অবস্থা, করুণ অবস্থা। তারপরে বলছে, মনিয়া বলতেছে, "I don't know," আমি জানি না, how to tell my parents, আমি জানি না এটা কিভাবে আমার বাবা মাকে বলবো। I think, আমি মনে করি, they will understand, তারা বুঝবে। কে বলছে? শানু বলছে যে তারা বুঝবে। I know, আমি জানি, you will do better next week, তুমি পরবর্তী বছরটা কী করবা? ভালো করবা, এটা আমরা জানি। এখানে তোমাদের শব্দার্থগুলো একটু দেখি। Let's now see, চলো এখন দেখি। সে অর্থ বলা, উই অর্থ আমরা, হোয়েন অর্থ কখন, যখন, হিয়ার অর্থ শব্দের অর্থ হচ্ছে শোনা, সামথিং অর্থ কোনো কিছু, not good হচ্ছে ভালো নয়, অর অর্থ অথবা, not happy মানে সুখী না, লাস্ট উইক শব্দের অর্থ হচ্ছে গত সপ্তাহ, ফ্লু মানে হচ্ছে সর্দি কাশি, বেড মানে হচ্ছে বিছানা, মোস্ট অফ the time শব্দের অর্থ হচ্ছে অধিকাংশ সময়, how do you feel now, তুমি কেমন অনুভব করছো। এখানে সবগুলোর বাংলা লেখা আছে। কোয়েট মানে শান্ত, টুডে মানে আজ, গেভ মানে হচ্ছে দিয়েছিল, লস্ট মানে হারানো, ডিয়ার মানে হচ্ছে দামি, ডিয়ার শব্দের অর্থ হচ্ছে দামি। তারপরে হচ্ছে সামথিং, সামহোয়ার কোথাও, ব্যাড লাক, ব্যাড লাক মানে দুর্ভাগা, দুর্ভাগ্য, ব্যাড লাক শব্দের অর্থ হচ্ছে দুর্ভাগ্য। এখন আমরা দেখি তোমাদের ফোকাস রাইটিং রয়েছে, আরেকটা ফোকাস রাইটিং নিয়ে আলোচনা করি। ল্যাঙ্গুয়েজ ফোকাসে বলছে, when we hear about any bad news, when মানে যখন, we here যখন আমরা শুনি, অ্যাবাউট সম্পর্কে, এনি ব্যাড নিউজ কোনো খারাপ সংবাদ সম্পর্কে শুনি, we say আমরা বলি, I am sorry to hear that, আমি ইহা শুনে কি, I am sorry আমি দুঃখিত, I am hear I am sorry to hear that, আমি ইহা শুনে দুঃখিত। তারপরে বলছে or that's bad luck, এটা অনেক খারাপ অভ্যাস। It it's city in response, it in response মানে উত্তরে, the other person অন্য ব্যক্তি যে শুনছিল সে কি করবে না, the other person usually সাধারণত কি করবে না, আদার পারসন মানে অন্য ব্যক্তি, ইউজুয়ালি সাধারণত do does not say anything, anything মানে হচ্ছে কোনো কিছু, আর সে মানে বলা, তারা কোনো কিছুই বলবে না। করি তোমরা লেসন টু এর খুঁটিনাটি বিষয়গুলো বিশেষ করে বাংলা অর্থ সহ তুমি সুন্দর করে ব্যাখ্যা সহকারে পড়েছ। পরবর্তী ভিডিও আমরা বানাবো লেসন থ্রি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। ভিডিওটি ভালো লাগলে আমার